সেনাবাহিনীর নিচের দিকের অফিসাররা যদি জনগণের পক্ষে না থাকতো তাহলে আজ আরেকটা রক্তের বন্যা বয়ে যেত। আজকেও সেনাবাহিনীর ছোট অফিসারগণ রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে ছাত্র জনতাকে বাঁচিয়েছে। আজকে একটা ক্রু এর প্ল্যান করেছিল জয় এবং আরাফাত, কিন্তু সঠিক সময়ে সেনাবাহিনীর গোয়েন্দারা ছাত্রদের কাছে তথ্য ফাঁস করে দেয়। এই তথ্য জানার পরে জুডিশিয়াল ক্রু রুখে দেয় ছাত্র জনতা। জয় আরাফাত আর তাদের গাইডদের গোপন প্ল্যান ছিল এইরকম, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রংপুরে আবু সাইদের বাড়ি পরিদর্শন এবং কবর জিয়ারতের জন্য যাবেন এবং তারপরে উনার হেলিকপ্টার যখন আকাশে থাকবে, ঠিক সেই সময়ে হাইকোর্টের আপিলেট ডিভিশনের বিচারপতিরা ফুল কোর্ট বসিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করবে। সাথে সাথে এই ক্রুর সাথে জড়িত সেনাবাহিনীর পঁচিশ কর্মকর্তা, চাকরি থেকে কর্মবিরতিতে থাকা দুর্নীতিবাজ পুলিশের একটি দল রাজধানীতে হট্টগোল শুরু করবে। আর sheikh hasina ভারত থেকে বাংলাদেশে চলে আসবেন এবং সাথে সাথে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা কর্মীরাও মাঠে চলে আসবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান বিচারপতি সরকারের সাথে কোনো আলোচনা না করেই হঠাৎ সাতান্ন বিচারপতিকে জরুরি মিটিংয়ে ডাকেন। কিন্তু আগে থেকে গোপনে খবর পাওয়া ছাত্র জনতা সকাল নয়টা বাজার আগেই চতুর্দিক থেকে ছুটে এসে হাইকোর্ট ঘেরাও করে। সেনাবাহিনীর সমর্থনে প্রধান বিচারপতি পিছু হটতে বাধ্য হন এবং পালিয়ে থাকেন। মিটিং স্থগিত করা হয়। ছাত্ররা বিচারপতির বাসভবন ঘেরাও করে রাখে। পদত্যাগপত্র সরকারকে দেয়া হয়েছে নিশ্চিত হয়ে ছাত্ররা তারপর হাইকোর্ট ও বাসভবন ত্যাগ করে। এই ঘটনার সাথে জড়িত আপিল বিভাগের আরো পাঁচজন বিচারপতিকে পদত্যাগ করতে বলা হয়েছে। এই কথাগুলো এবং এই লেখাগুলো নেওয়া হয়েছে মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ ভাইয়ের ওয়াল থেকে, সহ সমন্বয়ক বৈসম্যবিরোধী ছাত্র আন্দোলন। সকলের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি, কথাগুলো সকলের কাছে বেশি বেশি শেয়ার করে পৌঁছে দেবেন, যেন দেশবাসী এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং এখনো ঐক্যবদ্ধ থাকে। মনে করবেন না এখনো আপনাদের কাজ শেষ হয়ে গেছে, তারা কিন্তু এখনো চক্রান্ত করতেই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।